সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ভোর বিহানে হাঁটতে হাঁটতে একটি কথা মনে ঘুরপাক খাচ্ছে। এই কথাটি এই কারণেই ঘুরপাক খাচ্ছে, ছোটবেলা থেকেই আমার মাকে অনেক কষ্ট দিয়েছি। এখনও অভ্যাসগত কারণে মাঝে মাঝে মায়ের উপর বড় করে কথাও বলি। এই অনুশোচনা থেকেই মূলত একটি শিক্ষা, একটি ভাবনা আমার মধ্যে ঘুরপাক খাচ্ছে, আর সেটি আপনাদের সামনে শেয়ার করতে এই ক্যামেরার সামনে এসেছি। আপনারা কি কখনো দেখেছেন একটি হরিণ তার বাঘ বাঘের সামনে যুদ্ধ করতে? আপনারা কি কখনো দেখেছেন একটা হরিণ সিংহের দিকে তেড়ে আসতে? কখনো দেখেননি। কখনো কি এরকম হয়? একটু ভাবুন। আসলে হয়। কখন হয়? যখন সেই হরিণীর বাচ্চাকে সিংহ আক্রমণ করে, যখন সেই হরিণীর বাচ্চা জীবন সংকটে পড়ে, তখন কিন্তু সেই হরিণী আর পেছনে দৌড়ে না, নিজেকে রক্ষা করতে চায় না, সে সেই সিংহের সামনে এসে দাঁড়িয়ে যায়। সে নিশ্চিত জানে সে মরবে, তারপরও দাঁড়িয়ে যায়। কেন জানেন? কারণ এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঢাল হচ্ছে মাতৃত্ব। মাই পারে এই কাজটি করতে, নিজের জীবনকে বিপন্ন করে তার সন্তানকে রক্ষা করতে। তাই আমি আপনাদেরকে বলবো, যদি কাউকে ভালোবাসতে হয়, প্রথমত আপনার মাকে ভালোবাসুন। যদি দ্বিতীয়ত কাউকে ভালোবাসতে হয়, তাহলে আপনার মাকে ভালোবাসুন। যদি তৃতীয়তও কাকে ভালোবাসতে হয়, তাহলে আপনার মাকে ভালোবাসুন। আর যদি চতুর্থত কাউকে ভালোবাসতে হয়, তাহলে আমি বলবো আপনার বোনকে ভালোবাসুন, কারণ সেই বোনই একদিন মা হয়ে ওঠে। যদি পঞ্চমত কাউকে ভালোবাসতে হয়, তাহলে আমি বলবো এই নারী জাতিকে ভালোবাসুন, কারণ এই নারী জাতি একদিন মা হয়ে ওঠে।
ষষ্ঠত যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে আমি বলবো আপনার বাবাকে ভালোবাসুন। এই সংসার, এই মাকে, এই বোনকে যে লালন করে রাখে সেই হচ্ছে বাবা। তো ভালো থাকবেন, মাকে ভালোবাসবেন এই প্রত্যাশায়।